অসুস্থ হয়ে
কষ্ট লাগেনি? হ্যাঁ হ্যাঁ,
তুমি পানি দিছো না?
পানি দিতাম।
হ্যাঁ,
পানি দিলে কি হয়?
ওইটা
একটু মরে গেছে আর উঠবো কেমনে?
দেখি মুখটা দেখি,
দেখছো,
টাইগারের মতন লাগে।
টাইগারের মতো লাগে। তোমার তোমার খারাপ লাগে না এটা যে মরে গেছে?
হ্যাঁ, ভালো লাগে।
মনটা খারাপ, মনটা খারাপ লাগে।
হ্যাঁ,
কানবানি একটু।
না,
হ্যাঁ, এটা যে মরে গেল, এটাতে খেলতা।
ওই দেখো, ওই ইয়েটা
এখন এখন যে এটা মরে গেল মনটা খারাপ লাগে না?
যে একটা খাইয়া লেছে।
না,
কি কিভাবে
ওরা অসুস্থ হয়ে গেছে।
এটা অসুস্থ ছিল এর জন্য মরে গেছে।
দেখো ওর পা গুলি ক্ষত হইয়া রয়েছে।
তুলে তুলে
ওই দেখো ও কি করতেছে, ওই কান দিতে সরি।
এখানে নিতে পারো না।
কোনখানে হয়েছে?
ওই রুদের কাছে, রুদির কাছে।
রোদের কাছে?
হ্যাঁ,
তো এটা অসুস্থ, রোদের কাছে নিলে কি হইব?
তুলে
হুম,
তুলে একটু এটা তালা দিতে পারো না।
কেন
এমনি আমরা আইয়া খেয়েছিলাম মজা করিয়া।
এটা মইরা গেল?
এটা মুখটা কি হইয়া রইছে,
হুম,
টায়ারের মতন লাগে।
টাইগারের মতো লাগে।
হ্যাঁ,
ওই দেখো আরেকজন কি করতেছে,
দেখো জ্যাক কত কষ্ট পাইতেছে, জ্যাক আদর করতেছে।
খাইতাছে। ওই ওই ইয়াগুলো খাইতাছে,
না খায় না, আদর
ওই এগুলো খাইতাছে,
আদর করতেছে।
করে,
ওই এগুলো খায়।
আদর করে।
আদর করে এমনি এমনি আদর করে।
হুম
সে শেষবারের মতো আদর করতেছে, শেষবারের মতো আদর করতেছে।
আরে এটা কি আপু?
হুম,
আই আরে আমি মুখটা কই?
এটা ফালাই দিমু। হ্যাঁ, ফালাই দিই, ফালাই দিমু। তোমার কষ্ট লাগবো না? হুম, কষ্ট লাগবো না?
না না।
জেরির জন্য কষ্ট লাগবো না? হ্যাঁ, ওই জ্যাক কানতাছে, জ্যাক কানতাছে।
হুম, পানি পড়ে,
হ্যাঁ, চোখের পানি পড়ে।
কেন পানি?
হুম, কান্না করতেছে, ওই চোখে পানি আসতেছে।
মনে মনে বলতেছে আমি এখন কার সাথে খেলা কইরাম, কার সাথে থাইকাম। তুমি তো তুমি তো সেটাকে আদরে করো না।
তুমি যে আদর তো কুড়িয়ে পাতা খায় না।
তো জ্যাকে তুমি বলো যে টেনশন করো না, তোমার সাথে আমি ঘুমাবো, তোমাকে আমি বুকে নিয়ে ঘুমাবো, বলো জ্যাকেরে বলো।
সাতে সাতে ঘুমাইতাম।
হুম, হ্যাঁ, ওই যে ওই যে ওই ঘর আছে এখানে। তোমাকে একটা বিছানা দিমু, তারপর একটা বালিশ দিমু, একটা সালা দিমু গায়ে দেওয়ার জন্য।
মশারে টাঙ্গাই দিবানি।
মশারি লাগবো না, ঘরের ভিতর মশা নাই, কয়েল ধরাই দিমু।
কেন
আচ্ছা মশারি টাঙাই দিমু, যাও।
থাকবানি এখন দুপুরে তো একটু ঘুমাই। এবার
তোদের খাবার দিবানি আমি?
হ্যাঁ দিমু খাবার, ও খরগোশ যা খায় তুমি তা খাবা।
আমি খাইতাম।
খাবা, একটু খাইয়ে দেখো মজা আছে। হুম, আচ্ছা ঘর থেকে ভাত খাইয়া এসে ঘুমাই থেকো খরগোশটার সাথে। একে একে এটা কিভাবে থাকবো? একে এটা ভয় পাইবো না একে একা?
এখন ভয় হয়।
হ্যাঁ
আচ্ছা
থাকবা, থাকবা তুমি খরগোশটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে থাকবা, এখানে থাকবা।
হুম, আমি থাকবো কেন, তুমি থাকবা খরগোশটারে নিয়ে।
আচ্ছা তুমি আমি একটু আদর করে তুমি আমার গোসল করা দিও।
হুম, চোখটা কি সুন্দর লাল আছিল।
এর মার্বেলের মতো আসলে সুন্দর।
হুম, থাকবা তুমি, থাকবা জ্যাকের সাথে। ওই তোমার জামাটা ভিজতে আছে।
একটা না দিবা এখন থেকে সব যত্ন কইরা।
কই
হুম, আর যত্ন লাগবে না।
যত লাগলে আমরা কি আর
ওই যে ঘরটা কি সুন্দর না?
হ্যাঁ
এই যে ঘরের ভিতরে থাকবা জ্যাকের সাথে। হ্যাঁ
কেন
জ্যাকের সাথে।
না আমি থাকতাম না,
কেন
এটা মুইয়া থাকবো।
না, জ্যাকের সাথে থাকবা।
এটা কেমনে মুইয়া গেল?
অসুস্থ।
আমি তোমার দেখাই, তুমি কোথায় এখানে রাখো।
হুম।
কিটা ঢুকাইতে পারো না।
এটা এটা রাখলেও তো মরে যেত, এটা অসুস্থ না।
হ্যাঁ,
পাখিগুলা কি করে?
পাখিগুলো মুইয়ে দেখবে।
কেন মরবো কেন?
কি সুন্দর দেখতে।
এমে
ওরা বুই রয়েছে নাকি?
দেখো তো
না
পাখিগুলোর সাথে একটু একটু কথা বলো।
রাখতাম আমি।
ঠিক আছে, যাও কে
জ্যাকের দুঃখে দুঃখিত রামিসা। রামিসা গো,
হুম
কি তোমার খুব মন খারাপ? হুম, মন খারাপ
না,
কার জন্য? জেরির জন্য? কি করবা এখন?
দেখো পাখি লিখলে কি খাচ্ছে।
কি করবা এখন?
কি করলাম? নাচতাম আমি।
না না, আসার দরকার নেই,
কি করতাম আমি?
একটু বিলাপ করো।
আল্লাহ আল্লাহ দোয়া করো, আল্লাহ গো আল্লাহ রে গো আল্লাহ, এটা যদি বাচ্চা থাকে।
আল্লাহ করতাম। আল্লাহ আল্লাহ আল্লাহ।
রামসা দেখো গো, রামসা আমাকে এটা দাও, দাও এগুলো দাও,
জ্যাক কি করতেছে দেখো।
দাঁড়া,
নিবা এগুলো দিকে
জেরির চোখগুলা কি সুন্দর লাল আছিল, এখন মরে গেছে, সাদা হয়ে গেছে।
নিবা, আমরা এটা দিয়ে আমরা
এটা খাইয়ে দিলাম।
দেখো কি আমিও এটা কোনো তো প্রিয় নিবা
না,
হুম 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 দাও। হুম, আমি খাইলাম।
নিয়ে দিলাম।
আ হ্যাঁ আ নাই।